আসসালামু আলাইকুম। রাত ৮টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেরি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। জাতীয় ঐক্যের ডাক দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এই লক্ষ্যে আজ সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে সাম্প্রতিক নানা ইস্যু নিয়ে আলোচনা করা হয়। এনার্জি জায়ান্ট শেভরন দেশের জ্বালানি নিরাপত্তা বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশের নতুন গ্যাস অনুসন্ধান কার্যক্রমে বিনিয়োগের পরিকল্পনা করেছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র ভিত্তিক কোম্পানিটির সিনিয়র কর্মকর্তারা। শেভরনের কর্মকর্তারা বলেছেন, তারা আনন্দিত যে বিগত শেখ হাসিনা সরকার গত ২ বছরে কোম্পানিটিকে অর্থ প্রদান বন্ধ করার পর অন্তর্বর্তী সরকার কয়েক মিলিয়ন ডলারের বকেয়া পরিশোধ শুরু করেছে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কোম্পানির ভাইস প্রেসিডেন্ট ফ্রাঙ্ক ক্যাসলোরের নেতৃত্বে শেভরনের কর্মকর্তারা প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তারা এই কথা বলেন। ফ্রাঙ্ক ক্যাসলোর বলেন, শেভরন নতুন উপকূলীয় গ্যাস অনুসন্ধানে বিনিয়োগ করবে। নতুন গ্যাসের মজুদ দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে বাড়িয়ে তুলবে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস নতুন গ্যাসের মজুদ অনুসন্ধানে শেভরনের উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, অন্তর্বর্তী সরকার অর্থনৈতিক কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় কোম্পানিগুলোতে গ্যাস সরবরাহ বাড়ানোর পরিকল্পনা করেছে। বৈঠকে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী উপস্থিত ছিলেন। জাতীয় ঐক্য গড়ে তোলার লক্ষ্যে আগামীকাল দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের সঙ্গে এবং আগামী বৃহস্পতিবার ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপ করবেন প্রধান উপদেষ্টা। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এই কথা জানান। তিনি বলেন, বাংলাদেশে গ্যাসের চাহিদা বাড়ছে, তাই গ্যাস কোম্পানি শেভরন বাংলাদেশে আবারও বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, অপতথ্য ছড়ানোর প্রয়াস চলছে। জাতীয়ভাবে ঐক্যবদ্ধ হয়ে দেশের সবাইকে অপতথ্যের বিরুদ্ধে দাঁড়াতে হবে। অপর এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক চায় সরকার, তবে সেই সম্পর্ক হবে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে।
আগামীকাল উনি বাংলাদেশের সমস্ত মেজর পার্টিগুলোর সাথে যারা যারা সবাইকে উনি ইনভাইট করেছেন একটা ডায়ালগ হবে আর কি, তাদের সাথে কথা হবে। এবং পরের দিন যে উনি রিলিজিয়াস যারা গ্রুপ আছেন তাদেরকে উনি একটা ডায়ালগে আহ্বান করেছেন, তাদের সাথে উনি বসবেন। এই দুইটা মিটিংয়ের উদ্দেশ্য হচ্ছে যে ন্যাশনাল ইউনিটি, উনি ন্যাশনাল ইউনিটির ডাক দিবেন। বাংলাদেশে যে গ্যাস প্রোডাকশন হয় তার 60% শেভরনের ওয়েল কূপগুলোর থেকে আসে। তো শেভরন বাংলাদেশে আবার ইনভেস্ট করতে তাদের ইচ্ছা ব্যক্ত করেছেন। তারা সম্ভবত 10, ব্লক নাম্বার 10 এবং 11, যেটা নেত্রকোনা মোহনগঞ্জের দিকে পড়েছে, সেই জায়গায় তারা কূপ খনন করবেন, ওইখানে ইনভেস্ট করতে তারা তাদের তাদের প্ল্যানটা ওরা সাবমিট করবেন আর কি। অপতথ্য ছড়ানোর একটা প্রয়াস আমরা দেখছি এবং এটার অনেকাংশে আমরা দেখছি যে ইন্ডিয়ান মিডিয়া খুব অ্যাগ্রেসিভলি এই কাজগুলো করছে। আমাদের দেশকে নিয়ে এক ধরনের মিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে, আমাদের দেশের ইমেজের একটা প্রশ্ন আছে এখানে। সবাই ঐক্যবদ্ধভাবে আসলে এই মিস ইনফরমেশন ক্যাম্পেইনের বিরুদ্ধে আমাদেরকে নামতে হবে। আমি এবার আমাদের পত্রিকাগুলোকেও আহ্বান করব, তারা যেন এই যে বাংলাদেশকে নিয়ে যে কি ভয়ানক ধরনের মিথ্যা ইনফরমেশন ছড়ানো হচ্ছে সেগুলো যেন কমব্যাট করে। আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই, ভারত আমাদের বৃহৎ একটা নেইবার অবশ্যই, বাট আমরা মনে করি এই সুসম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে।
ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বলেছেন, একটি ঘটনাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশ সম্পর্ক আটকে থাকার কারণ নেই। বাংলাদেশের সাথে ইতিবাচক সম্পর্ক চায় ভারত। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর ও জাতীয় পতাকা অবমাননার ঘটনায় সরকারের তলবের প্রেক্ষিতে বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব এম রিয়াজ হামিদুল্লাহর দপ্তরে বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান প্রণয় ভার্মা। এই সময় তিনি আরও জানান, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে ইচ্ছুক ভারত। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ন্যাক্কারজনক। এই জন্য ভারতকে ক্ষমা চেয়ে সংশোধন হওয়ার আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে সংগঠনটির ঢাকা মহানগর শাখা আয়োজিত বিক্ষোভ সমাবেশে নেতৃবৃন্দ এই আহ্বান জানান। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের উত্তরের সভাপতি হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদের সভাপতিত্বে সমাবেশে সংগঠনের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ ও ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম বক্তব্য রাখেন। এই সময় বক্তারা বলেন, ফেসিবাদীদের পরাজয় ভারত মেনে নিতে না পেরে নানা রকম উস্কানি দিয়ে যুদ্ধ বাঁধানোর পায়তারা করছে। ভারতের উস্কানিতে পা না দিয়ে দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানান বক্তারা। পরে একটি বিক্ষোভ মিছিল পল্টন এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক শ্রেণীর ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ বিরোধী উস্কানিমূলক অপপ্রচারের ফলে সৃষ্ট আঞ্চলিক উত্তেজনায় দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি আজ তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল এক্স ও ফেসবুকে প্রদত্ত এক বিবৃতিতে এই আহ্বান জানান। সম্প্রতি বাংলাদেশকে ঘিরে ভারতীয় গণমাধ্যমে উস্কানিমূলক ও রাজনৈতিক বক্তব্যে আঞ্চলিক স্থিতিশীলতাকে বিঘ্নিত হওয়ার আশঙ্কার প্রেক্ষিতে তিনি এই বিবৃতি দেন। বিবৃতিতে তারেক রহমান এই ধরনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন। তিনি অভিযোগ করেন, ভারতীয় ভাষ্যকাররা অপতথ্যের ধূম্রজাল সৃষ্টি করে বাংলাদেশ বিরোধী মনোভাবকে উস্কে দিচ্ছে এবং আঞ্চলিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করছে। আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনের সাম্প্রতিক হামলাকে বিভ্রান্তির ফলে সৃষ্ট অস্থিতিশীলতার প্রমাণ হিসেবে উল্লেখ করে এই ধরনের ঘটনা প্রতিবেশী দেশগুলোর মধ্যে বিরোধ আরও গভীর করার ঝুঁকি তৈরি করছে বলে সতর্ক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করেছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালাচ্ছে ভারতীয়রা। কিছু ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী বিজেপির মদদে বাংলাদেশে অস্থিতিশীলতা ছড়াতে চায়। পরিকল্পিত আগ্রাসনের পথে হাঁটতে চায় ভারত, কারণ ছাত্র জনতার অভ্যুত্থানকে মেনে নিতে পারছে না তারা। আজ সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে তিনি এইসব কথা বলেন। বিএনপির এই নেতা মনে করেন, বাংলাদেশে নয়, ভারতেই শান্তিরক্ষী বাহিনীর দরকার।
মিথ্যা কথা চেঁচানোর রেওয়াজ দীর্ঘদিনের। ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালানো হচ্ছে। ভারত কখনোই সহাবস্থানের লিটারেসি আয়ত্ত করেনি, যে কারণেই আশপাশের দেশগুলোর পরিচিত পরিপার্শ্বকে উপেক্ষা করে আগ্রাসনের পথ ধরে।
ভারতের কিছু কিছু অনলাইন মিডিয়ায় বাংলাদেশ বিরোধী অপপ্রচার সাম্প্রদায়িক উস্কানি সৃষ্টি করছে। দেশটির কিছু কিছু অনলাইন মিডিয়া পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশের বিপক্ষে খেপিয়ে দেয় আগরতলা উপদূতাবাসে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা পোড়ানোর মতো নিন্দনীয় ঘটনা ঘটছে। রিপোর্ট মাহমুদুল হক সুজনের।
সংবাদ শিরোনাম দেখে গণমাধ্যম মনে হলেও এগুলো আসলে ভারতের প্রোপাগান্ডা যন্ত্র। ভিউ বাড়ানো, বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট ও তৃতীয় কোনো শক্তির স্বার্থ হাসিলের উদ্দেশ্যে বাংলাদেশকে নিয়ে ধারাবাহিকভাবে অসত্য ও ভিত্তিহীন তথ্য দিয়ে আসছে গণমাধ্যমের ছদ্মনামে থাকা এসব চক্র। শুধু তাই নয়, ছাত্র জনতার অভ্যুত্থানের শুরু থেকেই ভারতের মূলধারার সংবাদ মাধ্যমে একের পর এক বাংলাদেশ বিরোধী গুজব ছড়ানো হচ্ছে। ৫ আগস্ট ফ্যাসিবাদী সরকার পতনের পর তা ক্রমাগত বেড়েছে। সম্প্রতি ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোর বানোয়াট ও ভিত্তিহীন মিথ্যা সংবাদ প্রচার ক্রমশ বৃদ্ধি পেয়েছে।
বাংলাদেশ খুব একটা সাম্প্রদায়িক খারাপ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টির অভ্যন্তরীণ এবং দেশের বাইরে প্রচেষ্টা আছে। আমরা সেই প্রচেষ্টা যাতে সফল না হয় সেই চেষ্টা করছি। এই সরকার কোনো ধরনের কোনো সাম্প্রদায়িক যে কার্যকলাপ সেটাকে বরদাস্ত করবে না এবং সেটা হিন্দু বলে কথা নয়, মুসলিম বলে কথা নয়, আমরা সবাইকে সমান চোখে দেখব এবং এই মেসেজটা আমরা সবাইকে দিতে চাই। আইন তার গতিতে চলবে এবং সেখানে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে অবশ্যই সেটাকে শক্ত হাতে দমন করা হবে।
রিউমার স্ক্যানারের হেড অপারেশন সাজ্জাদ এইচ চৌধুরীর তথ্য মতে, গত ৫ থেকে ১১ আগস্ট পর্যন্ত ভারতীয় সংবাদ মাধ্যম এবং সামাজিক মাধ্যমে ছড়ানো ৪০টি গুজব চিহ্নিত করা হয়। এসব গুজবের প্রায় ছিল সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি থেকে ছড়ানো। পুরনো ছবি, ভিডিও দিয়ে দাবি করা হয় এগুলো বাংলাদেশে হিন্দুদের উপর নিপীড়নের ঘটনা। সর্বশেষ সোমবার বাংলাদেশে হিন্দুদের মন্দিরে হামলা ও প্রতিমা ভাঙচুর করা হয়েছে এমন দাবি জানিয়ে একটি ভিডিও ফুটেজ নিজেদের এক্স অ্যাকাউন্টে প্রচার করেছে সংবাদ মাধ্যম আরটি ইন্ডিয়া। এ বিষয়ে ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার জানিয়েছে, এ তথ্য সঠিক নয় আর ভিডিওটি বাংলাদেশেরও নয়, বরং ভারতের পশ্চিমবঙ্গের। এসব অপতথ্য প্রচারের মাধ্যমে ভারতের হিন্দু সম্প্রদায়কে বাংলাদেশের বিরুদ্ধে পরিকল্পিতভাবে খেপানো হচ্ছে। ফল হিসেবে দেশটিতে বাংলাদেশের উপদূতাবাসগুলোতে হামলা ও জাতীয় পতাকা পোড়ানো হচ্ছে। ভারতে নিউজ ব্রডকাস্টিং এবং ডিজিটাল স্ট্যান্ডার্ড অথরিটি NBDS নামের স্বাধীন সংস্থা রয়েছে। এই প্রতিষ্ঠান গত এক বছরে ভারতের অন্তত ৩টি শীর্ষ টেলিভিশন চ্যানেলকে শাস্তি দিয়েছে ভুয়া খবর প্রচারের দায়ে। বাংলাদেশ সংক্রান্ত ছড়ানো ভুয়া খবর প্রচারের জন্য ভারতীয় সংবাদ মাধ্যমগুলোকে NBDS এর মুখোমুখি করা সম্ভব বলে জানিয়েছে ফ্যাক্ট চেকাররা। Mahmudul Haque Sujan, Bangladesh television, Dhaka.
বিদ্যমান সংবিধানের সংস্কার নয়, তার পরিবর্তে সম্পূর্ণ নতুন সংবিধান প্রণয়নের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। তাদের প্রস্তাব হল, নির্বাচনের মাধ্যমে গণপরিষদ গঠন করতে হবে, সেখানেই নতুন সংবিধান অনুমোদন করা হবে। আজ মঙ্গলবার জাতীয় সংসদ ভবনের ক্যাবিনেট কক্ষে জাতীয় নাগরিক কমিটির সঙ্গে মত বিনিময় করে সংবিধান সংস্কার কমিশন। সেখানে নাগরিক কমিটি তাদের ৬৯ দফা লিখিত প্রস্তাব তুলে ধরে। মত বিনিময় শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন ও মুখপাত্র সামান্তা শারমিন। জাতীয় নাগরিক কমিটি বলেছে, মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রকে প্রথম রিপাবলিকের প্রস্তাবনা এবং দ্বিতীয় রিপাবলিকের প্রোক্লেমেশন জারি করে তার নতুন সংবিধানের প্রস্তাবনা হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। সংবিধানে গণভোটের বিধান থাকতে হবে। গণভোট ছাড়া শুধু আইনসভার ২/৩ জোরে সংবিধান সংশোধন করা যাবে না।
Bangladesh Television এর কর্মকর্তাদের সাথে আজ গণমাধ্যম সংস্কার কমিশনের এক বৈঠক বিটিভি ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হয়। গণমাধ্যম সংস্কার কমিশনের সভাপতি কামাল আহমেদের সভাপতিত্বে বৈঠকে কমিশনের অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। Bangladesh Television এর মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম স্বাগত বক্তব্য রাখেন। বৈঠকে Bangladesh Television এর সংস্কারে কর্মকর্তাদের সাথে নানা বিষয়ে মত বিনিময় করে কমিশন। কর্মকর্তাগণ বিটিভি অর্গানোগ্রাম, নিয়োগ পলিসি, স্বায়ত্তশাসন, বর্তমান সমস্যা ও ভবিষ্যৎ সম্ভাবনা বিষয়ে তাদের মতামত তুলে ধরেন। পরে কমিশনের সদস্যবৃন্দ বার্তা শাখা সহ বিভিন্ন স্থান পরিদর্শন করেন। ২০২৩ সালে বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত খাতের তালিকায় পাসপোর্ট অফিস শীর্ষে রয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। আজ রাজধানীতে টিআইবি আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। টিআইবি আরও জানায়, ২০০৯ সাল থেকে ২০২৪ সালের এপ্রিল মাস পর্যন্ত সেবা খাতে জাতীয় পর্যায়ে মোট ঘুষের ন্যূনতম প্রাক্কলিত পরিমাণ ১,৪৬,২৫২ কোটি টাকা। বিস্তারিত উজ্জ্বল আহমেদের রিপোর্টে।
যারা সেবা গ্রহীতা তাদের কাছ থেকে আমরা যে আমরা সবসময় দাবি আসছি, সেগুলো কিন্তু প্রকাশনা আমাদের
সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ ২০২৩ শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করে টিআইবি।
দিয়েছে।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়ে শোনান টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
আমরা সেটা হচ্ছে আমাদের
টিআইবি জানায়, ২০২৩ সালে বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত খাতের তালিকায় শীর্ষে রয়েছে পাসপোর্ট অফিস।
এই জরিপে 70.9% গ্রহীতা বাংলাদেশের সাধারণ মানুষ অত্যন্ত
এছাড়াও দ্বিতীয় স্থানে রয়েছে বিআরটিএ ও তৃতীয় স্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা।
দুর্নীতিভাবে দুর্নীতির শিকার হয়েছে।
এই তিন খাতে ঘুষও নেওয়া হয়েছে সবচেয়ে বেশি।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের যে খাতগুলো সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত তার মধ্যে আছে পাসপোর্ট, অবশ্যই ধারাবাহিকভাবে সেটা হয়ে আসছে, একই সাথে বিআরটিএ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচারিক সেবা। যে খাতগুলোর উপর আপনারা লক্ষ্য করবেন, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচারিক সেবা, তাদের উপর অর্পিত দায়িত্ব কিন্তু হচ্ছে দুর্নীতি নিয়ন্ত্রণ করা মূলত। তারাই কিন্তু আবার দুর্নীতিতে বেশি নিমজ্জিত, সেই কারণেও দুর্নীতির ব্যাপকতা, গভীরতা বেশি।
টিআইবির খানা জরিপের ফলাফল অনুযায়ী ২০২৩ সালে সার্বিকভাবে দুর্নীতির শিকার ৭০.৯% খানা এবং ঘুষের শিকার ৫০.৮% খানা। জরিপের তথ্য অনুযায়ী আরও জানা যায়, ২০০৯ সাল থেকে ২০২৪ সালের এপ্রিল মাস পর্যন্ত সেবা খাতে জাতীয় পর্যায়ে মোট ঘুষের ন্যূনতম প্রাক্কলিত পরিমাণ ১,৪৬,২৫২ কোটি টাকা।
২০০৯-এর যে জরিপটি, অর্থাৎ কর্তৃত্ববাদী সরকারের মেয়াদের প্রথম বছরের যে জরিপটি ২০০৯, যেটা ২০১০-এ প্রকাশিত হয়েছিল, তার থেকে হিসাব করে আমাদের এই বছরের জরিপ পর্যন্ত, অর্থাৎ ২০২৪-এর এপ্রিল পর্যন্ত যেই মেয়াদে আমরা জরিপগুলো করেছি, তাতে যেটা আমরা দেখতে পাই, শুধুমাত্র সেবা খাতে ঘুষ লেনদেনের জন্য ১,৪৬,২৫২ কোটি টাকা ঘুষ দিতে হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষকে।
সংবাদ সম্মেলনে টিআইবির গবেষকগণ উপস্থিত ছিলেন।
এরপর বিষয়গুলোর ব্যাপারে আমি আরো গুরুত্ব আরোপ করতে চাই, সেটা হচ্ছে যে আমরা যে আমার।
উজ্জ্বল আহমেদ, Bangladesh Television, ঢাকা।
দেশে ভারতীয় সকল চ্যানেলে সম্প্রচার বন্ধ চেয়ে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী এখলাস উদ্দিন ভূঁইয়া রিটটি দায়ের করেন। আজ সাংবাদিকদের ব্রিফিংকালে এই তথ্য জানান রিটকারী আইনজীবী। তিনি জানান, নিয়ম অনুযায়ী সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দপ্তরে অর্থ না দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে চলতে থাকা ভারতীয় সব টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধের নির্দেশনা চেয়ে হাইকোর্টে এই রিট আবেদন দায়ের করা হয়। একই সঙ্গে বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধে কেন নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারিরও আর্জি জানানো হয়েছে। রিটকারীর আইনজীবী জানান, ভারতীয় টিভি চ্যানেলে বিভিন্ন মিথ্যা উস্কানিমূলক সংবাদ প্রচার করছে। এছাড়াও বাংলাদেশের সংস্কৃতি বিরোধী বিভিন্ন অনুষ্ঠান অবাধে সম্প্রচারের ফলে যুব ও তরুণ সমাজ ধ্বংসের সম্মুখীন হচ্ছে এবং ঘরে ঘরে অশান্তি এবং বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা ঘটছে। আগামীকাল রিটের শুনানি হতে পারে বলে জানান রিটকারী আইনজীবী। নিবন্ধন ফিরে পেতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর করা আপিল শুনানি শুরু হয়েছে। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সমন্বয়ে গঠিত ৪ সদস্যের বেঞ্চে শুনানি শুরু হয়। শুনানি করেন জামায়াতের আইনজীবীরা। আইনজীবীরা আদালতকে বলেন, জনস্বার্থের কথা বলে জামায়াতের নিবন্ধন বাতিল চেয়ে যারা রিট করেছিল তাদের রিট করারই কোনো এখতিয়ার নেই। পরে সাংবাদিকদের ব্রিফকালে আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির জানান, রাজনৈতিক উদ্দেশ্যে রিটটি করা হয় বলে আদালতে তুলে ধরা হয়। পরে আদালত ১০ ডিসেম্বর পর্যন্ত শুনানি মুলতবি করেন। বিজয়ের মাস ডিসেম্বরের আজ তৃতীয় দিন। ১৯৭১ সালের ২৬শে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ ৯ মাস সারা দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরের শুরু থেকেই একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। আরিফিন মাসুদের প্রতিবেদন।
ডিসেম্বরের প্রথম সপ্তাহ, স্বাধীনতা যুদ্ধ তখন তুঙ্গে। মুক্তিবাহিনীর প্রবল আক্রমণে একের পর এক ঘাঁটি আর এলাকা ছেড়ে পিছু হটতে থাকে হানাদার বাহিনীর সৈন্যরা। সম্মুখ যুদ্ধে বিভিন্ন স্থানে হেরে পাকিস্তানি বাহিনী পিছু হটে বড় বড় শহরগুলোতে প্রতিরক্ষার চেষ্টা করলেও মুক্তিযোদ্ধাদের আক্রমণের মুখে সে চেষ্টাও ব্যর্থ হয় হানাদার বাহিনীর। শত্রু সৈন্যদের কোনো কোনো দল বিচ্ছিন্নভাবে ঢাকামুখী হতে শুরু করে ডিসেম্বরের এই সময় থেকে। এদিকে মুক্তিযুদ্ধের ৯ মাস ধরেই ঢাকায় বিভিন্ন স্থাপনা সহ শত্রুর ঘাঁটিতে ক্রমাগত বুদ্ধিদীপ্ত হামলা চালায় গেরিলা মুক্তিযোদ্ধারা।
প্রথম দিকে যখন আমাদের হাতে অস্ত্রপাতি কম ছিল তখনও আমরা পরাস্ত করতে পেরেছি পাকিস্তানিদেরকে। ইন্টারকন্টিনেন্টালের ভিতরে বোমা ফাটালাম আমরা। 5টা পাওয়ার স্টেশন ঢাকায় একসাথে আমরা এক রাত্রে এক সময় আমরা অ্যাটাক করলাম।
ডিসেম্বরের প্রথম থেকে আরও তীব্র হতে থাকে গেরিলা আক্রমণ। উপর্যুপরি গেরিলা আক্রমণে দিশেহারা হয়ে পড়ে ঢাকায় অবস্থানকারী হানাদার সেনারা।
বড় একটা শপিং সেন্টার ছিল, তো দিনের বেলা গিয়ে আমরা কয়েকবার চক্কর দিলাম গাড়ি করে যে আমাদের এন্ট্রিটা কোথায় হবে, আমাদের এক্সিটটা কোথায় হবে, আমরা কিভাবে কি করব। আমরা অ্যাজ প্ল্যান্ড গানিজের সামনে গিয়ে থামলাম। আমাদের সাথে মোটরসাইকেলও ছিল একটা, গ্রেনেডগুলি ছুড়ে মারলো আর আমরা স্ট্যান্ড গান দিয়ে গুলি করলাম। যে সিকিউরিটি অফিসারগুলো আসছিল বের হয়ে, তারা মাটিতে পড়ে গেল। এক্সপেক্ট করেনি ওই রকম একটা কিছু হবে। যাওয়ার সময় পল্টনের ওখানে আবার আর একটা বিহারে ওদের একটা পাকিস্তানি দোকান ছিল, তো সেখানেও আমরা থামলাম। সেখানেও দুটা গ্রেনেড মেরে আমরা আমাদের শেল্টারে গিয়ে আমরা লুকিয়ে পড়লাম।
১৯৭১-এর ৩রা ডিসেম্বর এই দিনে বরগুনা, চৌমুহনী, সাতক্ষীরা, কুমিল্লার মিয়ার বাজার এবং রংপুরের পলাশবাড়ি সহ হানাদার মুক্ত হয় যশোর, কুষ্টিয়া ও দিনাজপুরের বেশ কয়েকটি থানা। কাঙ্ক্ষিত চূড়ান্ত বিজয় অর্জনের পথে এভাবেই অতিবাহিত হয় ১৯৭১-এর ডিসেম্বরের আরও একটি দিন। Arefin Masud, Bangladesh television, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।